খাবার বিতরণ অনুষ্ঠানের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জামায়াত ইসলাম জননেতা জনাব ডক্টর রেজাউল করিম ভাই উপস্থিত আছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী লোক উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনারা ইতিমধ্যে জেনেছেন বাংলাদেশের জন্য বিগত আমাদের চব্বিশে সে জুলাই অগাস্টের আন্দোলনের মধ্যে রেজাউল করিম ভাইয়ের নেতৃত্বে আমরা কাজ করে যাচ্ছি। আজকে তারা উপস্থিত আছেন, আমরা সবাইকে জামাতের
হ্যাঁ হ্যাঁ দেন দেন।
এবং লক্ষ্মীপুরবাসী, আমরা শুরুতেই পবিত্র মহাগ্রন্থ লক্ষ্মীপুর শহর জামাতের সম্মানিত নায়েব আমির মাওলানা জহিরুল ইসলাম ভাই, লক্ষ্মীপুর শহর জামাতের সংগ্রামী সম্মানিত আমির, লক্ষ্মীপুর পৌর লক্ষ্মীপুর শহর জামাতের উদ্যোগে দুস্থ অসহায় মাঝে।
ভিতরে থাকবো তো থাকবো না কিন্তু।
এই জন্য এই বাংলাদেশে শহীদের রক্তের উপরে দাঁড়িয়ে আবার কেউ চাঁদাবাজি, লুণ্ঠন, জুলুমতন্ত্র, ফ্যাসিবাদী ভাষায় কথা বলবেন, সেই বাংলাদেশ আমরা দেখতে চাই না। সুতরাং আসুন আমরা ঐক্যবদ্ধভাবে ছাত্র জনতার এই রক্তের প্রতি শ্রদ্ধা রেখে ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ এবং ইনসাফ ভিত্তিক বাংলাদেশ গড়ে তোলবার জন্য সবাইকে আমি এগিয়ে আসার আহ্বান জানাচ্ছি। আমাদের এই প্রিয় লক্ষ্মীপুর এখনো উন্নয়নের ছোঁয়া পায় নাই। এই লক্ষ্মীপুর এখনো দুঃশাসনের কবলে নিমজ্জিত। এই লক্ষ্মীপুর কতিপয় পরিবারের হাতে এখনো পুঞ্জীভূত। এই লক্ষ্মীপুর এখনো সেই মানবিকতা সন্ত্রাসের কবল থেকে এই লক্ষ্মীপুর এখনো মুক্ত হয় নাই। সুতরাং সেই সন্ত্রাস মুক্ত লক্ষ্মীপুর, অপরাজনীতি দুঃশাসন মুক্ত লক্ষ্মীপুর, উন্নয়নের লক্ষ্মীপুর, মানবিক লক্ষ্মীপুর গড়বার জন্যে আজকে সাংবাদিক ভাইয়েরা ঐক্যবদ্ধভাবে দলমত নির্বিশেষে, ধর্মবর্ণ নির্বিশেষে আমরা ঐক্যবদ্ধভাবে এগিয়ে যাব, সবার কাছে সে প্রত্যাশা ব্যক্ত করে।